আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, চলে এলাম উর্দু ভাষা শিক্ষার জন্য নতুন আরও একটি সহজ নিয়ম নিয়ে। দর্শক, আজকে চারটি অতি গুরুত্বপূর্ণ শব্দের ব্যবহার জানবো ইনশাল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ইয়ে, ইয়ে অর্থ এটি, এই অথবা এ। ইয়ে, ইয়ে এর ব্যবহার এমন কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে ব্যবহৃত হয় যা কাছাকাছি অবস্থান করছে। এটি এক বচন ও বহুবচন উভয় বাক্যেই ব্যবহার করতে পারবেন। যেমন, ইয়ে কিতাব বহুত আচ্ছি হ্যায়, ইয়ে কিতাব বহুত আচ্ছি হ্যায়, এই বইটি খুব ভালো। ইয়ে মেরে দোস্ত হ্যায়, ইয়ে মেরে দোস্ত হ্যায়, এ আমার বন্ধু। ইয়ে মেরে দোস্ত হ্যায়। ও, ও অর্থ সে, সেই, ও তারা। ব্যবহার দূরে থাকা ব্যক্তি বা বস্তু বোঝানোর জন্য ব্যবহৃত হয় ও। এটি এক বচন এবং বহুবচন উভয়ের জন্য ব্যবহার করতে পারেন। যেমন, ও লড়কা স্কুল যা রাহা হয়, ও লড়কা স্কুল যা রাহা হয়, সেই ছেলেটি স্কুলে যাচ্ছে। ও মেরে ভাই হয়, ও মেরে ভাই হয়, তারা আমার ভাই। ও মেরে ভাই হয়। অর, অর অর্থ এবং, আরও, অন্য। ব্যবহার এটি দুই বা ততোধিক বস্তু বা ব্যক্তি একসাথে উল্লেখ করতে ব্যবহার করা হয়। এটি অতিরিক্ত কিছু বোঝাতেও ব্যবহার করা হয়। চলুন তাহলে এর একটি উদাহরণ দেখে আসি। মুঝে চায় और কফি পসন্দ হয়, মুঝে চায় और কফি পসন্দ হয়, আমি চা এবং কফি পছন্দ করি। क्या आपके पास और किताबें हैं? क्या आपके पास और किताबें हैं? আপনার কাছে আরও বই আছে কি?